মোর নাম অঞ্জলি না, মোর নাম উষা। ওকে? এতদিন মোর সাথে প্রেম করছিস তাই মোর নাম ভুলে গেছিস?
আরে বেবি, তোমাকে আমার বাড়িতে তাড়াতাড়ি আনতে হবে, কারণ এখন আর মায়ের রান্না ভালো লাগে না।
মায়ের রান্না তখনই ভালো লাগবে যখন তুই মাটির বদলে ভাত খাবো।
বাবা, মোর কিন্তু বিকেলে একটু তাড়াতাড়ি যাওয়া লাগবে, মিটিং আছে।
হ্যালো, তুমি কি ব্যস্ত আছো?
হ্যালো সোনা। আরে না না, আমি ব্যস্ত না, আমি তো তোমার জন্য দিন রাত্রি বাহাত্তর ঘন্টা ফ্রি। হ্যাঁ,
তুমি কি কোনো কাজ করতেছো?
তোর ঘন্টার কাজ কাজ আজকে আছে কালকে নেই, কিন্তু তুমি যদি কালকে অন্য কারোর সঙ্গে পালিয়ে যাও তাহলে কি তোমাকে আমি পাবো? ওই জন্য কাজ পরে তুমি আগে। আরে বাবা কই গেল?
তোর খালি সবসময় ফোন, খাওয়ার বসতে ফোন, হাগির বসতে ফোন, কাজের সময় ফোন।
আরে বাবা, আমি করতে ফোন করলুম, মুই তো মাত্র খালি দুই মিনিট ফোন করলুম, তাও একটা মেয়ে ফোন করছে জন্য ফোন করলুম, নাহলে তুমি ঘন্টাও তুললুম না।
হ্যাঁ, তুই মাত্র দুই মিনিট ফোন করছিস, কালকে সারা কি করছিস মনে আছে?
হাট বাবা, মুই কোটে সারাতে কি করলুম
মনে কর। এ পাশুনটে জিপটে ঘুমাইছি রে, মুই লাইট অফ করে ঘুমাং।
হ্যালো জানু, I miss you. আরে সোনা, আমি একাই এতক্ষণ থেকে চুমু দিতেছি, তুমি কবে চুমু দিবা?
इसकी माँ का।
আরে বেবি রাগ করো না, এই যে চুমু নাও।
মোরের সাথে ফাজলিমি মারাস না তুই। তুই যে স্কুল পড়িস না ওই স্কুলের উপর হেডমাস্টার ছিল। রোজ তো তোর ফোন করাটা বিগড়ে যাও।
না বাবা, না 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 না, বাঁচাও!
তোর ফোনের আফসাইডে তোর মোবাইল জল পাড়ে চং, এলা চুপচাপ কাজ কর। পাশুন্ডে জিপ একে টুটি সিঁড়ি মেকে তোর। কে পাশুন্ডে জিপ আসবো নাকি টুটি সিঁড়ি?
চাং চাং, তোর খালি কাজ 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 কাজ। এই
বেশি মেজাজ দেখাস না, টুটি একে সিঁড়ি মেকে তোর। তুই বাপ না মুই বাপ।
হ্যালো জানো, I love
বেটা করে গেল
I love কাজ পরে তুমি আগে।
শালা, তুই আরো মোবাইল নিছিস? বাড়ি কোথায় তুই? তোর আমরা সিঁড়ি আজকে মুই।
বেবি, আমার শরীরে যদি চামড়া না থাকে তবুও কি তুমি আমাকে ভালোবাসবে?
হ্যাঁ হ্যাঁ, বাসবো তো।
ঠিক আছে ঠিক আছে, thank you. তাহলে তোমার সঙ্গে জলের তলেই কথা বলি।
আজকে আমি তোমাকে খাইয়ে দেই।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আরে আমাকে খাইয়ে দাও না।
চোখ বন্ধ করো, তাহলে খাইয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, এই যে আমি চোখ বন্ধ করলাম, এখন আমাকে খাইয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, কি হলো, খাইয়ে দাও। হ্যাঁ
তো বিয়েও দিলে তুই সার বাকস কোন আক্কালে কইস তুই বাবা খই দিবার? তোর বোধ নাই, বোধ গাজাই নাই তোর, আর কইস খা আ আ। এই যে দিলুম ডাল সিদ্ধ ভাত, নিজে খালে খা, না খালে বাদ দে, মুই গেলুম।
ইস শালা, ওটা তার মানে স্বপ্ন ছিল।
খুইয়া দেওয়া হবে আরো নিজের দিঘা।
হ্যালো, হ্যাঁ সোনা বলো।
হ্যালো, তুমি কি ব্যস্ত আছো?
আরে না না বেবি, আমি ব্যস্ত না, আমি তোমাকে বলেছি না আমি তোমার জন্য দিন রাত বাহাত্তর ঘন্টা ফিরি।
ও আচ্ছা আচ্ছা বেবি, আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না তো?
আরে বেবি তুমি চিন্তা করো না, রামায়ণ থেকে স্বয়ং রাবণ আসলেও তোমাকে আর আমাকে আলাদা করতে পারবে না। আরে বেবি আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি তো জানোই না।
ও আচ্ছা তাই সোনা।
আরে বেবি তোমাকে আমার বাড়িতে তাড়াতাড়ি আনতে হবে, কারণ এখন আর মায়ের রান্না ভালো লাগে না।
মায়ের রান্না তখনই ভালো লাগবে যখন তুই মাটির বদলে ভাত খাবো।
বালের বাচ্চা এডি রে।
হ্যালো তুমি কোথায়?
হ্যালো, আরে বেবি, আমি একটা খুব ইমার্জেন্সি কাজ করতেছি,
ফটাফট আমার এখানে এক সেকেন্ডের মধ্যে চলে আসো, না হলে তোমার সাথে ব্রেকআপ।
তুমি ডাকবে আর আমি চলে আসবো না, তাই কখনো হয়?
তাই বলে তুমি এত তাড়াতাড়ি চলে আসবে?
আসবো না তো কি করবো? কারণ তুমি আমার অক্সিজেন, তুমি আমার কার্বন ডাই অক্সাইড, তুমি আমার শক্তি, তুমি আমার ভক্তি, তুমি আমার হিসু, তুমি আমার গু।
কি বললে তুমি?
না মানে আমি তোমাকে এটাই বোঝাতে চাচ্ছিলাম যে তুমি আমার সব।
ও তাহলে ঠিক আছে, কিন্তু তুমি যে আমাকে গু বললে?
আসলে সকালবেলা ঠাকুরের ডাল দিয়ে ভাত খেয়েছিলাম তো, তাই জিপ স্লিপ কেটে বেরিয়ে গেছে।
ও ঠিক আছে। আচ্ছা তুমি এখন কোথা থেকে আসলে বলো তো? বন্ধুদের ওইখানে যাও নাই তো আবার?
আরে না বেবি না, তুমি ভাবলে কি করে যে তোমাকে কথা দেওয়ার পরে আমি বন্ধুদের সঙ্গে মিশবো? আমি তো আমার বন্ধুদেরকে চিনি না।
কিরে আসিস? সকালবেলা থেকে তোকে তিরিশ বারের বেশি ফোন করছুম, খালি ওয়েটিং ওয়েটিং ওয়েটিং। একবার মোর ফোন তুলছিস? কল ব্যাক করছিস একবারও?
আরে পার্থ, তোর ফোন তোলং নাই তো কি হয়েছে, তুই তো মোর একমাত্র জিগরি। দাদা কে আপনি? আপনাকে তো আমি চিনি না। ভাগেন ভাগেন।
ভাই মুই তোর ছোটবেলাকার বন্ধু, আর তুই মোক চিনিস না?
না মুই তো চিনি না। তুই কাই?
ভাই একটা মেয়ের জন্য তুই মোক ভুলে গেলু, তুই মোক অপমান করলু। আগত কি করছিস তোর মনে আছে?
কি কইছিলুম? ভাই আমার জীবনে আমার বাবা মা গার্লফ্রেন্ড বউ এসব না থাকলেও হবে, তবু তোকে আমার লাগবে, কারণ আমার জীবনের সবচেয়ে দরকারি মানুষটি হচ্ছিস তুই। যেটাই হোক, তোর মতো কালা কুটকুটে চ্যাংড়া মোর কোনোদিনও বন্ধু ছিল না। দেখিস আমি ফর্সা।
কি মুই এলা কালা? তোর মনে আছে কয়েকদিন আগত মদ খাওয়ার সময় তুই মোক কি করছিস?
কি কইছিলুম? ভাই একটা কথা জানিস কি, এই পৃথিবীর মধ্যে আমার দেখা সবচেয়ে হ্যান্ডসাম ফর্সা সুন্দর ছেলে তুই। ওয়াও, তুই কি সুন্দর রে ভাই। যেটা হোক, তোর মতো ভিখারির সাথে মোর কোনো সম্পর্ক নাই। ফাঁক ভিখারি।
কি মুই এলা ভিখিরি হয়ে গেলুম? তুই একটা মেঘ পিয়ে গিরগিটির মতো করে রং বদলালু, সেদিন কি কি করছিস মনে আছে?
কি কইছিলুম রে?
ভাই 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 মুই খুব বিপদে পড়ছুম, এই মুহূর্তে পাঁচশো টাকার খুব দরকার, মোর তো অবস্থা ভিখারির মতো, প্লিজ পাঁচশো টাকা ধার দে না।
ইস রে, তুই আর খান আগত আয়, মুই নকতে হাগি আসলু।
হ্যাঁ, টাকা ধার দেওয়ার সাথে হাগার কি সম্পর্ক?
হ, ভুল করিয়ে ভুল অজুহাত দিয়ে ফেলাছুম রে। এই যে রে পাঁচশো টাকা, কালকে this.
Thank you ভাই, মোর মতো ভিখারিক বাঁচালু রে।
ওই শোন,
আরে ভাই চোর আলু কে?
মোটে যে টাকাটা ধার নিলু ওটা তো তোর মনে রবে না, কিন্তু চটটা তো মনে রবে।
হ্যাঁ, গার্লফ্রেন্ডের কথা শুনি না কি করিম, কারণ মোর গার্লফ্রেন্ড খুবই সুন্দরী, আর মোর মতো সুন্দর গার্লফ্রেন্ড তোর কপালে জীবনও জুটবে না।
ভাবি দেখ, তোর গার্লফ্রেন্ডটা মুয়ে পটে দিছুম। ওই চেংড়ি, মোর বন্ধুর সাথে প্রেম করবু? আরে কর কর, মোর বন্ধুটা খুব ভালো।
ঠিক আছে প্রেম করিম, কিন্তু মোর একটা শর্ত আছে।
কি শর্ত?
মুই ইনের সাথে প্রেম করিম, কিন্তু ইনে মোর সাথে প্রেম করলে তোর মতো বান্দরের সাথে আর মেশা যাবে না।
তাহলে বাদ দে। তোর কি মনে হয় একটা মেয়ের জন্য আমার ছোটবেলাকার বন্ধুত্ব ভাঙি দেবে? অসম্ভব। বন্ধু তুই কি কইস?
বন্ধু আজকে আছে কালকে নাই, কিন্তু তুমি তো সারা জীবন থাকবে না। গার্লফ্রেন্ড তুই পাঠাতেছিস কি হয়েছে? তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, এলা ফাঁকাটি থেকে ভাগ।
আরে বেবি ছাড়ো না, এইসব ছোট লোকের সাথে কথা বলে কেন তুমি তোমার টাইম লস করছো? চলো।
अब अब तू गया बेटा, अब तू गया देख।
আরে বেবি তুমি ভালো করে বাড়ি যাও তাহলেই হবে।
এই যে শালা এই মালটা গার্লফ্রেন্ড পেয়া আমার বন্ধুগুলো ভুলে গেছে, এই গার্লফ্রেন্ড পাগলা ছেলেটা ফাটাও।
কিরে তুই বলে তোর গার্লফ্রেন্ড পায়া আমার বন্ধুগুলো ভুলে গেছিস? সারাদিন রাত্রি আটচল্লিশ ঘন্টা কলে নাকি বিজি থাকিস? বন্ধুরা খুব দরকারে হাজারবার কল করলেও নাকি তুই কল তুলিস না, ইগনোর করিস।
আরে মোর সুন্দরী গার্লফ্রেন্ড আছে জন্য তোমরা মোর সাথে এলা হিংসা করেন? মোর সুন্দরী গার্লফ্রেন্ড আছে, মুই মোর গার্লফ্রেন্ডের সাথে দিন রাত্রি বাহাত্তর ঘন্টা কথা কয় আরম, তাতে তোমার এত হিংসা কিসের রে?
ভাই এদিক হতো, সেদিন কি করছিল মনে আছে? ভাবতো।
কিরে রাজীব, স্কোয়াডে আয়।
জানু তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি তো আমার জান, তুমি তো আমার প্রাণ।
আরে কিরে আয় স্কোয়াডে, আরে আয়।
হ্যাঁ দেখেন না আমি বিজি আছি।
আরে শোনা, কিছু হয়নি, দেখো না পাশে দুইটা কুকুর খালি ঘেউ ঘেউ করতেছে।
শালা তুই বন্ধুদেরকে অপমান করিস? তুই কি জানিস যারা বন্ধুদেরকে ইগনোর করে গার্লফ্রেন্ডের সঙ্গে সারাদিন রাত কথা বলে তারা ছেলে না, তারা একটা হিজড়া। শালা তোর গার্লফ্রেন্ড তোকে ছেড়ে যাবে তাড়াতাড়ি।
সেদিন কি করছিলু, যে ছেলে গার্লফ্রেন্ডের সঙ্গে সারাদিন রাত্রি কথা কয় তাই নাকি হিজড়া? এলা কি তুই হিজড়া?
ঠিক।
বেশি প্রেম প্রীতি মারাইস না, মোর গার্লফ্রেন্ডও মোক বাস দিছে, তোরও গার্লফ্রেন্ডও তোক বাস দিবে।
মোর গার্লফ্রেন্ড তোর গার্লফ্রেন্ডের মতো বারো বাতারি না হয়। আর একটা কথা, মন থেকে ভালোবাসলে কোনো মেয়ে কোনোদিনও ছাড়ি যায় না। দেখিস মিলে নিস, মোর গার্লফ্রেন্ড মোক কোনোদিনও ছাড়ি যাবে না। আর তোমার গার্লফ্রেন্ড তো তোমাকে ছাড়ি যাবেই, কারণ তোমরা তো দেখতেই কালা। হ্যাঁ
কি আমাদের কি এত বড় অপমান? আমরা কালা, এর অপমানের প্রতিশোধ নিয়েই ছাড়বো, তোকে মার দিয়েই ছাড়বো। টুকরা কি মেরা প্যার তেরা ইন্তজাম দেখেগি।
अब तू गया देख, तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
হ্যালো, কি না?
মোর নাম অঞ্জলি না, মোর নাম উষা। ওকে, এতদিন মোর সাথে প্রেম করছিস তাই মোর নাম ভুলে গেছিস?
আর তুমি যে আমাকে ভুলে একটা অচেনা জানা পরপুরুষের সঙ্গে চলে যাচ্ছ।
কে বলেছে ওটা অচেনা অজানা পরপুরুষ? ওটা তো তোমারই বন্ধু।
ভাই তুই?
হ্যাঁ মুই।
তুই বন্ধু হয়ে বন্ধুর গার্লফ্রেন্ডকে ছিনিয়ে নিলি?
তুই মোর বন্ধু হয়ে সেদিনকে কি করছিস মনে আছে?
কি? আর তোমার গার্লফ্রেন্ড তো তোমাকে ছাড়ি যাবেই, কারণ তোমরা তো দেখতেই কালা। হ্যাঁ অপমান করছি তো কি হয়েছে?
ওই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য মুই কি করছিস জানিস?
কি করছিস?
মোক অপমান করা বই পড়িয়ে একটা চাকরি নিম, চাকরি নেওয়ার পরে তোর গার্লফ্রেন্ড মুই পটিয়ায় ছাড়িম। সমস্ত পরিচালনা।
ভাই, এই নে তো সরকারি চাকরির লেটার।
তার মানে তুই এখন সরকারি চাকরি পাইছিস?
হ্যাঁ। আর এলা মুই কি করিম জানিস?
কি করবি?
তোর গার্লফ্রেন্ড নিয়ে মুই ভাগি যাম। হ্যাঁ বেবি আসো।
কিরে ভাই, কেমন মজা! মন থেকে ভালোবাসলে বলে গার্লফ্রেন্ড ছাড়ি যায় না। এলা কি হল, বাস খালু তো। এখন কি করবি এখন?
এখন আবার কি করব? স্যাড সং শুনবো। এ স্যাড সং লাগা রে। আরে এটা না, ইনের থেকে বেশি স্যাড সং লাগাও। এবার ঠিক আছে, কান্না শুরু কর।